নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এমএস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকল আমার প্রিয় প্রিয় বন্ধুদের, সকলে কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, হাসি খুশি আছেন। তো আজকের ভিডিওটা শুরু করলাম আবারও সেই রান্নাঘর দিয়ে। কী করব বলুন, একঘেয়েমি চোখ খুলেই সেই রান্নাঘর। প্রত্যেকটা দিন প্রতিনিয়ত আমার যেন কোনো চেঞ্জ নেই, না রবিবার, না সোমবার, না স্যাটারডে, না সানডে, কোনো কিছুই নয়। তো সকালবেলা রান্না করে নিয়েছিলাম একটুখানি শুধু কুমড়ো ছেঁচকি, একটু রসুন ফোড়ন দিয়ে। এইবার ভাজছি একটু পেঁয়াজ দিয়ে একটু উচ্ছে ভাজা। বাবিটা একদম আলু খেতে চায় না, ওটা অ্যাভয়েড করাই ভালো। ভবিষ্যৎটা যে কী হবে কেউ জানে না, ওটা চিনিটাও কম খেতে চায়, তাই জন্য আলু দিইনি, শুধু পেঁয়াজ দিয়ে। ওই নিজে বললো, মা আলু কেন দাও, আমার জন্য একটু উচ্ছে আর পেঁয়াজ শুধু ভেজে রাখবে, তোমরা খেলে তোমাদের আলু দিয়ে করে নিও। তো আমি আর দুকর কেন করতে যাব, আমি ওই দুজনকার তিনজনকার মতো রান্না, তো ওই শুধুই উচ্ছে দিয়ে পেঁয়াজ, কুমড়ো ছেঁচকি, উচ্ছে পেঁয়াজ ভাজা আর ডিমের পোচ, এটাই বাচ্চুবাবুর আজকে। ওই যে ও তো ব্রেকফাস্টে লাঞ্চ করে যায়, আমার বাবিটা একটু নেচে নিল, দেখেছেন তো। এটা চলে গেল, বাচ্চুবাবু চলে গেল। আমি এইবার রান্নাঘরের দিকে তাকাবেন না, যা অবস্থা হয়ে আছে। আমি এবার একটু তুলসী পাতা, একটু আদা দিয়ে কি করে নিচ্ছি বলুন তো, চা করে নিচ্ছি। দেখেছেন তুলসী পাতার কালারটা কি সুন্দর হয়েছে, আদার তুলসী পাতায়। আমি এতে একটু চাটা খেয়ে নিই। বাবি সকালে উঠে একটু চিয়া সিড ভিজানো খায়, ও ঘরেই ভিজিয়ে রেখে দেয়। সকালবেলা মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে ছেলেটা বেরোয় যখন, তার আগেই আমরা যখন চা খাই ও তখন চিয়া সিডটা খেয়ে নেয়। তারপরে ওই 7:30 নাগাদ আমরা মা মেয়েতে বসে একটু চা খেয়ে নিই। চলে এলাম ঝাঁটপালা দেওয়ার জন্য। তো এইগুলো মাইক্রো বোল আপনারা জানেন সকলেই। তো এগুলো কি জানেন তো বন্ধুরা, বড় কষ্টের জিনিস, যেগুলো আমরা বন্ধুরা খুব কষ্ট করে করি সেগুলোকে আমরা সযত্নে রাখার চেষ্টা করি। যেগুলো না চাইলেই হয়তো, না চাইতে হয়তো পেতে খুব কষ্ট হয়, চেয়েও পাইনি, সেগুলো বহু কষ্ট করে যখন করেছি। তো কী বলুন তো বন্ধুরা, এই সেদিন আনার পরই হাত থেকে ভেঙে গেল পড়ে দুটো। তো যাই হোক, তো ভালো করে এগুলো সযত্নে একটু আলাদা করে মেজে ধুয়ে নিচ্ছি, আলাদা করে রেখে দেবো বলে, কারণ এগুলো বাসনের মধ্যে থাকলে না একেবারে ভেঙে যেতে পারে। তো তাই কাপগুলো আর এই মাইক্রো বোলগুলো একটু আলাদা করেই সযত্নে করে নিই বন্ধুরা। ভেঙে গেলে খুব মন খারাপ করে। সংসারের সব জিনিসই সবই কষ্টের, কিন্তু যাদের সচ্ছলতা আছে তারা হয়তো চাইলেই পেয়ে যেতে পারেন, কিন্তু আমাদের মতো ঘরে, নিম্ন মধ্যবিত্ত ঘরে তো কোনো রকমে দিন আনা দিন খাওয়া যাদের, তাদের একটা জিনিস নষ্ট হয়ে গেলে বুকে বড় বাঁধে বন্ধুরা। আপনারা অনেকেই জানেন সেটা, কারণ আমরা চাষিবাসী মানুষ তো, যা হোক করে ওই কোনো রকমে স্বামী সন্তানের ওই কষ্টের সৃষ্টের সংসারে এইভাবে তাই নষ্ট করতে কোনো জিনিসই ভালো লাগে না। দুটো ভাত নষ্ট করলেও আমার ভীষণই গায়ে লাগে। তো যাই হোক, চলুন বন্ধুরা, এগুলোকে সন্তর্পণে একটু ধুয়ে তুলে দিই। হচ্ছে বুধবার, বেলা এখন পুরো কাটায় কাটায় 10:30। তো চান হয়ে গেছে, পুজো টুজো সব হয়ে গেছে। একটু ব্রেকফাস্টে খই আর একটু ঠান্ডা মিষ্টি, এটা আমার বাবির ভীষণ প্রিয় মিষ্টি। কোথাও গান হচ্ছে বন্ধুরা, প্লিজ প্লিজ কপিরাইট দেবেন না। তো যাই হোক, বাবির জন্য 3 পিস মাছ বার করে রেখে দিয়েছি, ওকে শুধু ভেজে দেবো। আর এখানে একটু পাতার বড়া করে ফেলেছি। তো এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অনেক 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 ধন্যবাদ এবং মেনি মেনি thank you বন্ধুরা, আমার পাশে থাকার জন্য, একটু একটু করে আমাকে সাফল্যের দিকে এগিয়ে দেওয়ার জন্য। যদিও আমার ওয়াচ টাইম ঠিক মতো হচ্ছে না, ভিউসও হয় না, তাহলেও যাই হোক আমার টাইমটা তো কেটে যায়, একাকিত্ব থেকে আমি তো রক্ষা পাচ্ছি। আপনাদের যে কজন বন্ধু আমার চ্যানেলে ওয়াচ করছেন, আপনাদের অনেক অনেক আবারও বলি ভালোবাসা। বাবি দুপুরবেলায় খেতে এসেছিলো, খাওয়ার পরে ওকে একটু মিষ্টি দিলাম। আমরা একটু খাওয়ার পরে দুপুরে রাত্রে মিষ্টি খেতে পছন্দ করি। বাবি যদিও খুব একটা অন্য মিষ্টি খায় না, এই ছানার ঠান্ডা মিষ্টিটাই খেতে পছন্দ করে। কিন্তু বন্ধুরা, মনটা কাল থেকে ভীষণ ডাইভার্ট হয়ে আছে। নিজের চোখের সামনে একটা বীভৎস মানে অগ্নিকাণ্ড দেখলাম, চচ্চর মরমর করে সব পুড়ে যাচ্ছে। কি বীভৎস সিন, সে সিন যেন মনে হয় আতঙ্ক দিয়েছে, কি বীভৎস। মানে আজ কালকের থেকে আজ আমি যেন আরও ভীষণ একটু কষ্টের মধ্যে আছি। এখন বিকেল বাজছে ঘড়িতে 5:45। তো এখানে বেশ বেরিয়ে পড়েছি, একটু বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে একটু চারিদিকে সবুজের মাঝখানে বসে আছি। একদমই ভালো লাগছে না। কালকের কথাগুলো আবারও আমি বলছি আপনাদের, সেটা শোনালাম না। সত্যি বন্ধুরা, কালকের থেকে আরও আজ যেন বেশি যখনই চোখের সামনে আমি দেখতে পাচ্ছি তখনই ভীষণই ওই অগ্নিকাণ্ডের ভয়গুলো চারিদিকে। জানেন বন্ধুরা, আমাদের এখানে সকলের বাড়িতে পুড়ে গেছে সব জিনিস, কীভাবে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তো ঘরের ভেতর থেকেও কোনো মানে শান্তি নেই। কোথায় যে মানুষের বিপদ এসে উপক্রম হয় কেউ কিন্তু কথাটা বলতে পারে না। বিপদ আমাদের পায়ে পায়ে, প্রতি পদে, প্রতিনিয়ত, কোনো জায়গাতে কারোরই সেফটি নেই। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে এসে চলে এসেছি রান্নাঘরে। ছেলেটা মেয়েটা দুজনেই চলে আসছে, ওদের জন্য বানিয়ে দেবো একটু এগরোল। মনটা ভালো না লাগলেও কী বলুন তো বন্ধুরা, খেতে পড়তে তো হবেই। তো যাই হোক, ক্ষয়ক্ষতিগুলো যা হয়েছে হয়েছে, আবার সব মেকানিক ডেকে তো এগুলো সবই এক বছর, মানে এই ফ্যানগুলো এগুলো এক বছর হলো কিনেছি এখানে এসে, সব কিছুগুলো এখানে এসেই অনেকগুলো জিনিস করা, সেগুলো কীভাবে নষ্ট হয়ে গেল, ওই যে বললাম না কষ্টের পয়সা।
তো সেইভাবে কীভাবে যে নষ্ট হলো হঠাৎ করে। থেকে ডান চোখের পাতাটা খুবই নাচছিল। বাবিকে বারবার বলছিলাম, বাবি বলছে মা বাঁ চোখের পাতা নাচলে কী হয়? এলাম আমাদের মেয়েদের লাভ হয়। আপনারা মানেন কি না জানি না বন্ধুরা, আমি কিন্তু এগুলো একটু মানি। ওই যে বললাম না, গ্রামের গৃহবধূ কি না, তাই সেই গ্রামের মতনই সব অভ্যাস রীতি রিচুয়ালগুলো সবই মনের মধ্যে ঢুকে গেছে জানেন তো। তো আমার ডান চোখটা, আমি তখন বাবিকে বললাম তোর বাঁ চোখটা তোর লাভ আছে মা, কিন্তু আমার যে বাঁ চোখটা ভীষণ ক্ষয়ক্ষতি হবে রে বাবি। বাবি বলে দূর মা, ওসব লাভও হয় না ক্ষতিও হয় না। চোখের সামনে ভগবান দেখিয়ে দিল কীভাবে ক্ষতি হয়ে গেল, কত কষ্টের পয়সায় জিনিসগুলো কীভাবে নষ্ট হয়ে গেল। আপনাদের দেখাবো, দেখবেন মেকানিক যখন আসবে সারাবে, তবেই আপনারা বুঝতে পারবেন আমার মুখের কথায় কেন বিশ্বাস করবেন। তো যাই হোক, তো চলুন এগরোলের আমি ডিমটাকে গোলাটাকে দিয়ে দিলাম। আগে রুটিটা বেলে, একটা রুটি বেলে রেখে দিয়েছি, ছেলেটাকে দুটো দেবো, মেয়েটাকে দুটো দেবো। ছোট্ট মতো আমি একটা খাবো, যদিও এইসবগুলো আমি খাই না, কিন্তু খেতে ভালো লাগে, লোভ লাগে জানেন তো বন্ধুরা। কিন্তু সংসারটা যখন আমার একার, তখন কি করব বলুন তো? একা হাতে যখন সেই সকাল 5টা থেকে রাত্রি 11:30 12টা পর্যন্ত চলে, তখন আর ভালো লাগে না খেয়ে নিজের শরীরটাকে ব্যতিব্যস্ত করার, মানুষগুলোকেও ব্যতিব্যস্ত করা, জানেন। অনেক জিনিসই আস্তে আস্তে শেখাচ্ছি বন্ধুরা জানেন তো। আমি এদিকে এগরোলগুলো করে দিচ্ছি, ওকে বললাম তুমি এমনি ইয়েগুলো পেপারগুলো দিয়ে একটু ভালো করে প্যাকিং করে দাও। ছেলেটাকে দিয়ে এসছে, আর ও নিজের জন্য করে নিচ্ছে। তো আমি এখানে একটা আমার জন্য ছোট, এটা বাবির জন্য। বাচ্চাবাবু অত রাত্রে এসে সবগুলো খেতে পছন্দ করেন না। তো চলুন এবার বাকিগুলো আমি একে একে করে নিই। কেমন হয়েছে বলবেন বন্ধুরা। আমি একটা খুব ছোট্ট মতো নিয়ে বসে পড়েছি, এই দেখুন একবার নিজের জন্যে। বাবি সেই জোর করে ব্যতিব্যস্ত, তুমি একটু খাও, তুমি একটু খাও। কিন্তু কি ভালো হয়েছে গো বন্ধুরা। পেঁয়াজ শসাটাই বেশ করে একটু চাট মশলা দিয়ে দেওয়া হয়েছে, আর আমি বলেছি সস দিবি না, তো তাতেই আবার চাট মশলা দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচি আর শসা দিয়ে কি ভীষণ ভালো লাগছে খেতে। এতক্ষণ মতো যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন, প্লিজ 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 একটু স্কিপ না করে যদি দেখেন, তাহলে আমার ওয়াচ টাইমটা হয়। আপনাদের উপরেই তো আশা, আপনাদের উপরেই ভরসা। 4 বছর ধরে অনেক প্রতিবন্ধকতা নিয়ে আর এই ভিডিওটা আমি চালাচ্ছি। চলুন আজকের মতো শেষ করছি ভিডিওটা। সকলে খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন। আজকে রাত্রে ডিনারে বানাবো মাছ দিয়ে আলু দিয়ে কালো জিরে দিয়ে পাতলা ঝোল। ততক্ষণের জন্য আজ শ্রাবণী ছুটি চাইলো। সকলে ভালো থাকুন, পরিবারের সাথে থাকুন, হাসি খুশি থাকুন। Good night.